নমস্কার, আজকে আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে মোমো। তো চলুন দেখেই আসি মোমো বানাতে কী কী প্রয়োজন। তো এখানে আমি চিকেনগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, আর এর সাথে একটু রসুন, কাঁচামরিচ কুচি আর গাজর, একটু বাঁধাকপি, পেঁয়াজ আর ধনেপাতা কুচি একসাথে দিয়ে দিয়েছি। তো এরপর এখানে হলুদ, মরিচ, লবণ আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে একসাথে মেখে নেব। তো আপনি এখানে সয়া সস থাকলে সয়া সস দিতে পারেন, বিভিন্ন রকম সসও দিতে পারেন। তো আমার কাছে সয়া সস ছিল না, আমি দিতে পারিনি। তো এরপর এগুলো একসাথে মেখে একটু গরম তেল এটার সাথে দিয়ে দেবো। তো এরপর তৈরি হয়ে গেলো আমাদের পুরটা। আর এরপর লিচি তৈরি করে নেব। তো এখানে আমি ময়দা আর একটু ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটাকে আমি পুরটা তৈরি করে তখন লিচিটা তৈরি করে ফেলেছি। তো এই তো দেখছেন আমি মোমো শেপ দিচ্ছি। তো যে যেরকমের শেপ দিতে পারে, তো আমি এখানে অনেক রকমের শেপ দিয়েছি। তো এই তো তৈরি হয়ে গেলো একটা শেপ তৈরি করে। এই তো আমি এখানে 3-4টা রকমের শেপ দিয়েছি। তো এই তো আমি এবার মোমোগুলো একটু ভাপে বসিয়ে দিলাম। যাদের বাসায় তো কোনো স্টিমার নেই, তারা এভাবে করতে পারেন, খুব সুন্দর হয় খেতে আর খুব ভালোও হয় খেতে, পুরো পারফেক্টই হয়।